নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 20শে অক্টোবর সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আবহাওয়ার মতিগতি বোঝা ভার। এবার বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাংলার। দেশের বেশিরভাগ রাজ্য থেকে বর্ষা বিদায় নিলেও এই রাজ্যে এখনও বৃষ্টি চলছে বিক্ষিপ্তভাবে। তাই দুর্গাপুজোর ঝড় জলের পর সিঁদুরের মেঘ কাটেনি বঙ্গবাসীর মন থেকে। ভাসবে তাহলে কি কালীপুজো? ভাইফোঁটা কেমন কাটতে পারে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছি বিস্তারিত আলোচনায়। আবহাওয়ার মতিগতি বোঝা ভার। এবার বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাংলার। দেশের বেশিরভাগ রাজ্য থেকে বর্ষা বিদায় নিলেও এই রাজ্যে এখনও বৃষ্টি চলছে বিক্ষিপ্তভাবে। তাই দুর্গাপুজোর ঝড়জলের পর সিঁদুরের মেঘ কাটেনি বঙ্গবাসীর মন থেকে। ভাসবে কি তাহলে কালীপুজো? আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, উপকূলবর্তী জেলা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এবং উত্তর 24 পরগনার কিছু অংশে মেঘলা আকাশ লক্ষ্য করা গেলেও বৃষ্টিপাতের সম্ভাবনা এখন সেভাবে নেই বলে জানানো হয়েছে। তবে রাজ্যে মোটের উপর আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত বৃষ্টি নেই। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে রোদ ঝলমলে আকাশ লক্ষ্য করা যাবে বাংলার আকাশে। কলকাতায় স্বাভাবিকের চেয়ে 2-1 ডিগ্রি বেশি তাপমাত্রা থাকতে পারে, তাই স্বাভাবিকভাবে শীত এখনই অনুভূত হবে না, অর্থাৎ এখনই শীত পড়বে না, এমনটাই জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরাশিস বন্দ্যোপাধ্যায়। তবে গ্রামাঞ্চলের একাধিক এলাকায় কিছুটা সকাল এবং সন্ধ্যের দিকে শীত শীত ভাব অনুভূত হতে পারে। কালীপুজো, দীপাবলি এবং ভাইফোঁটা অর্থাৎ সোমবার থেকে বুধবার পর্যন্ত উৎসবের মরশুমে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়ে দিল আইএমডি। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গের 8 জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ থেকে সেভাবে নেই। কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই বলে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।